স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানের শিরোনামে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা লেখার জন্য আল্লাহ পাক শহীদ জিয়াকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি। আমরা প্রাণ ভরে তার জন্য দোয়া করি। ধর্মনিরপেক্ষ মতবাদ 1972 সনে সংযোজন করার কারণে তারা বিসমিল্লাহ বাদ দিল। ইউনিভার্সিটির মনোগ্রাম সমূহে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রব্বি জিদনি ইলমা। তদানীন্তন সরকার কোরআনের এই আয়াতগুলি বরদাস্ত করতে পারে নাই, এই আয়াতগুলি তারা বাদ দিয়েছিল। মনে আছেন আপনাদের? সেখানে ক খ গ ঘ উম তারা লিখেছিল। রব্বি জিদনি ইলমা, এই কথা তো হিন্দুরাও বলতে পারে, খ্রিস্টানও বলতে পারে। আয় আমার রব, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। এটা কি কোনো গুনার কথা? এ কথাটা কার? আল্লাহর কথা। সেই কথাটি তারা বরদাস্ত করতে পারে নাই। সলিমুল্লাহ মুসলিম হলের নামের থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছে, নজরুল ইসলাম কলেজের থেকে ইসলাম শব্দ বাদ দিয়েছে। যেখানে ইসলাম, যেখানে মুসলমান, সেখানেই মেজর অপারেশন তারা করেছিল ইসলাম এবং মুসলমান বাদ দেওয়ার জন্য। তারা ক্ষমতায় থাকাকালীন ইসলামের সাথে দুশ্মনী করেছে, আলেমদের সাথে দুশ্মনী করেছে, মাদ্রাসার।